আপনারা জানেন যে গতকালকে আমাদের উপর যে নারকীয় হামলা হয়েছিল, প্রথম দফায় যখন আপনার জাতীয় পার্টির লোকজন হামলা করে, সেখানে জাতীয় পার্টির সাথে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীরা ছিল। পরবর্তীতে আপনারা দেখেছেন যে রাতের বেলায় আপনার রাতে আমাদের একটি সংবাদ সম্মেলন ছিল, সে হামলার প্রতিবাদে এবং মশাল মিছিল ছিল। সেই মশাল মিছিল শেষে যখন আমরা আপনার আমাদের কার্যালয়ের নিচে যখন আমরা সংবাদ সম্মেলন করতে যাই, ঠিক সেই সময় আমাদের নেতাকর্মী সহ নুরুল হকের উপর পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে হামলা করে। আপনারা দেখেছেন যে বিভিন্ন ফুটেজ দেখলে আপনারা দেখতে পারেন যে সেখানে সেনাবাহিনী এবং পুলিশ নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে হামলা করে। আমি আজকে কিছুক্ষণ আগে রাত 10টায় তাকে, সকাল 10টায় তাকে দেখতে গিয়েছিলাম। তার গতকাল রাতে তার সেন্স ছিল না, এখন কিছুটা সেন্স ফিরলেও উনি যেহেতু মাথায় আঘাত পেয়েছে, রক্তক্ষরণ হয়েছে, পাশাপাশি ওনার চোখে আঘাত লেগেছে এবং নাকের এই হাড়টুকু ফেটে গিয়েছে। ফলে ডাক্তার যেটুকু জানিয়েছে তার হুঁশ ফিরলেও এখন পর্যন্ত তিনি শঙ্কামুক্ত নয়। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। পাশাপাশি বলবো যে গতকালকে যে শুরু থেকে জাতীয় পার্টির ব্যানারে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর যেভাবে হামলা চালিয়েছে, পরবর্তীতে পুলিশের এবং সেনাবাহিনীর সদস্যরা যেভাবে যৌথভাবে হামলা চালিয়েছে নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে। আপনারা জানেন যে নুরুল হক নূর জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক, যার নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থানে আমরা শুরু থেকে সংগঠিত হয়ে পরবর্তীতে তিনি কারাগারে গিয়ে কিন্তু বলেছিলেন যে সরকার 90% পতন হয়েছে আর 10% দেখা যায়। সেই নুরুল হক নূরকে পুলিশ কিংবা সেনাবাহিনীর সদস্য চিনে না, বিষয়টি এরকম নয়, তাকে চিনে এবং জেনে হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল। এবং সে হামলার পূর্বে সেনা প্রধানের পক্ষ থেকে একজন ব্রিগেডিয়ার শামস নামক একজন ব্যক্তি নুরুল হক নূরকে ফোন দিয়েছিলেন। উনি বলেছিলেন যে নুরুল হক নূর, তুমি এই জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির কার্যালয়ের বিষয়ে তোমরা আর কোনো কর্মসূচি দিবে না এবং সেখানে তোমাদের যারা নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে আসো, এই বিষয়ে যদি তোমরা কোনো ধরনের পদক্ষেপ নাও তাহলে আমরা কঠোর হতে বাধ্য হবো। নুরুল হক নূর বলেছিল আমরা জাতীয় পার্টির বিষয়ে শুধু আজকে কর্মসূচি দিচ্ছি না, জুলাই গণঅভ্যুত্থানের পরে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, নিবন্ধন বাতিল হয়েছে, আওয়ামী লীগ গত 15 বছর যেভাবে একদলীয় শাসন কায়েম করেছে, দেশে তিনটি নির্বাচন বিতর্কিত নির্বাচন করছে, সব ক্ষেত্রে কিন্তু জাতীয় পার্টি তাদেরকে সহযোগিতা করেছিল এবং 14 দল সহযোগিতা। যেহেতু আওয়ামী লীগের বিচার হচ্ছে, একইভাবে জাতীয় পার্টি এবং 14 দলকে বিচারের মুখোমুখি করতে হবে। কিন্তু আমরা অনেকটা বিস্মিত হয়েছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যারা নেতৃত্ব দিচ্ছে তাদের উপর পুলিশ সেনাবাহিনী হামলা করার মধ্য দিয়ে মূলত আমাদেরকে এক ধরনের অশনি সংকেত দেখায়, যেখানে সামনে যে কোনো সময় দেখা গেছে যে এই পুলিশ সেনাবাহিনী যে তারেক রহমান কিংবা জামাতের নেতৃবৃন্দের উপর হামলা করবেন সেটা কোনো নিশ্চয়তা নাই। ফলে আমরা জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন, জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে বলবো আপনারা সজাগ থাকতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও আওয়ামী লীগের যারা প্রেতাত্মা রয়েছে, পুলিশ প্রশাসন বলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্বে কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও বসে রয়েছে। ফলে তারা যে কোনো সময় জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারীর উপর যে কোনো সময় হামলা করতে পারে, তারা আওয়ামী লীগ ফিরে আনার জন্য যে কোনো সময় যে কোনো ধরনের কর্মযজ্ঞ চালাতে পারে। আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনী যখন আমাদের উপর বেধড়ক লাঠিচার্জ করে, তখন এখানে লাল টি শার্ট পরা একজন ব্যক্তি ছিল, আমরা তার পরিচয় এখনো নিশ্চিত নই। সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে তার পরিচয় নিশ্চিত করতে হবে এবং ওইখানে যারা হামলায় জড়িত ছিল পুলিশ সেনাবাহিনীর ভিডিও ফুটেজ দেখে তাদের প্রত্যেকে বিচারের মুখোমুখি করতে হবে। সদস্য তারপরে তাকে বিচারের মুখোমুখি করতে হবে তা না, আর যদি সদস্য না তাহলে আমাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিষয় পুলিশ এবং সেনাবাহিনীর ভিতরে ঢুকে কীভাবে একজন সিভিলের লোককে এইভাবে হামলা করতে পারে। আজকে এই প্রতিবাদে, ওই গতকালকে নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আজকে সারা দেশে আমাদের কর্মসূচি রয়েছে, বিক্ষোভ মিছিল, পাশাপাশি আমাদের কেন্দ্র ঘোষিত একটি প্রোগ্রাম রয়েছে বিকাল 3:30 আমাদের কেন্দ্রীয় কার্যালয়।